তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিড়ীরিতং কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে। প্রথম পরিচ্ছেদ, আঠেরোশো চুরাশি, দোসরা জানুয়ারি। আজ পৌষ শুক্লা চতুর্থী, দোসরা জানুয়ারি আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দ, উনিশে পৌষ বুধবার, বারোশো নব্বই। শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বর কালী মন্দিরে বাস করিতেছেন। আজকাল রাখাল, লাটু, হরিশ, রামলাল মাস্টার দক্ষিণেশ্বরে বাস করিতেছেন। বেলা তিনটা বাজিয়াছে। মণি বেলতলা হইতে শ্রীরামকৃষ্ণকে দর্শন করিতে তাঁর ঘরের অভিমুখে আসিতেছেন। তিনি একটি তান্ত্রিক ভক্ত সঙ্গে পশ্চিমের গোল বারান্দায় উপবিষ্ট আছেন। মণি আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুর তাহাকে কাছে বসিতে বলিলেন। বুঝি তান্ত্রিক ভক্তের সহিত কথা কহিতে কহিতে তাহাকেও উপদেশ দিবেন। শ্রীযুক্ত মহিম চক্রবর্তী তান্ত্রিক ভক্তটিকে ঠাকুরকে দর্শন করিতে পাঠাইয়া দিয়াছেন। ভক্তটি গেরুয়া বসন পরিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ তান্ত্রিক ভক্তের প্রতি, এসব তান্ত্রিক সাধনার অঙ্গ। কপালি পাত্রে সুধা পান করা, ওই সুধাকে কারণ বাড়ি বলে, কেমন? তান্ত্রিক, আজ্ঞা হাঁ। শ্রীরামকৃষ্ণ, এগারো পাত্র না? তান্ত্রিক, তিন তোলা প্রমাণ সব সাধনের জন্য। শ্রীরামকৃষ্ণ, আমার সুরা ছুঁবার জো নাই। তান্ত্রিক, আপনার সহজানন্দ, সে আনন্দ হলে কিছুই চাই না। শ্রীরামকৃষ্ণ, আবার দেখো, আমার জপ তপও ভালো লাগে না, তবে সর্বদা স্মরণ মনন আছে। আচ্ছা, ষট চক্র ওটা কি? তান্ত্রিক, আজ্ঞা, ওসব নানা তীর্থের ন্যায়। এক এক চক্রে শিব শক্তি চক্ষে দেখা যায় না, কাটলে বেরোয় না। পদ্মের মৃণাল শিবলিঙ্গ, পদ্মকর্ণিকায় আদ্যাশক্তি যোনিরূপে। মণি নিঃশব্দে সমস্ত শুনিতেছেন। তাঁর দিকে তাকাইয়া শ্রীরামকৃষ্ণ তান্ত্রিক ভক্তকে কি জিজ্ঞাসা করিতেছেন। শ্রীরামকৃষ্ণ তান্ত্রিকের প্রতি, আচ্ছা, বীজ মন্ত্র না পেলে কি সিদ্ধ হয়? তান্ত্রিক, হয়, বিশ্বাসে, গুরুবাক্যে বিশ্বাস। শ্রীরামকৃষ্ণ মনির দিকে ফিরিয়া ও তাহাকে ইঙ্গিত করিয়া, বিশ্বাস। তান্ত্রিক ভক্ত চলিয়া গেলে ব্রাহ্ম সমাজভুক্ত শ্রীযুক্ত জয়গোপাল সেন আসিয়াছেন। শ্রীরামকৃষ্ণ তাহার সহিত কথা কহিতেছেন। রাখাল, মণি প্রভৃতি ভক্তেরা কাছে আছেন। অপরাহ্ন। শ্রীরামকৃষ্ণ জয়গোপালের প্রতি, কারুকে কোনো মতকে বিদ্বেষ করতে নাই। নিরাকারবাদী সাকারবাদী সকলেই তাঁর দিকে যাচ্ছে। জ্ঞানী যোগী ভক্ত সকলেই তাকে খুঁজছে। জ্ঞানপথের লোক তাকে বলে ব্রহ্ম, যোগীরা বলে আত্মা পরমাত্মা, ভক্তেরা বলে ভগবান। আবার আছে যে নিত্য ঠাকুর নিত্য দাস। জয়গোপাল, সব পথই সত্য কেমন করে জানব? শ্রীরামকৃষ্ণ, একটা পথ দিয়ে ঠিক যেতে পারলে তার কাছে পৌঁছনো যায়, তখন সব পথের খবর জানতে পারে। যেমন একবার কোনো উপায়ে ছাদে উঠতে পারলে কাঠের সিঁড়ি দিয়েও নামা যায়, পাকা সিঁড়ি দিয়েও নামা যায়, একটা বাঁশ দিয়েও নামা যায়, একটা দড়ি দিয়েও নামা যায়। তার কৃপা হলে ভক্ত সব জানতে পারে। তাকে একবার লাভ হলে সব জানতে পারবে। একবার জো শো করে বড়বাবুর সঙ্গে দেখা করতে হয়, আলাপ করতে হয়, তখন বাবুই বলে দেবে তার কখানা বাগান, পুকুর, কোম্পানির কাগজ। জয়গোপাল, কি করে তার কৃপা হয়? শ্রীরামকৃষ্ণ, তার নাম গুণকীর্তন সর্বদা করতে হয়। বিষয় চিন্তা যত পারো ত্যাগ করতে হয়। তুমি চাষ করবার জন্য খেতে অনেক কষ্টে জল আনছ, কিন্তু যোগ আলের গর্ত দিয়ে সব বেরিয়ে যাচ্ছে। নালা কেটে জল আনা বৃথা পণ্ডশ্রম হল। চিত্ত শুদ্ধি হলে, বিষয় আসক্তি চলে গেলে ব্যাকুলতা আসবে। তোমার প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছিবে। টেলিগ্রাফের তারের ভিতর অন্য জিনিস মিশাল থাকলে বা ফুটো থাকলে তারের খবর পৌঁছিবে না। আমি ব্যাকুল হয়ে একলা একলা কাঁদতাম, কোথায় নারায়ণ এই বলে কাঁদতাম। কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যেতাম, মহাবায়ুতে লীন। যোগ কিসে হয়? টেলিগ্রাফের তারে অন্য জিনিস বা ফুটো না থাকলে হয়। একেবারে বিষয় আসক্তি ত্যাগ। কোনো কামনা বাসনা রাখতে নাই। কামনা বাসনা থাকলে সকাম ভক্তি বলে, নিষ্কাম ভক্তিকে বলে অহেতুকী ভক্তি। তুমি ভালোবাসো আর নাই বাসো, তবু তোমাকে ভালোবাসি, এর নাম অহেতুকী। কথাটা এই, তাকে ভালোবাসা। খুব ভালোবাসা হলে দর্শন হয়। সতীর পতির উপর টান, মায়ের সন্তানের উপর টান, বিষয়ের বিষয়ের উপর টান, এই তিন টান যদি একত্র হয় তাহলে ঈশ্বর দর্শন হয়। জয়গোপাল বিষয়ী লোক, তাই কি শ্রীরামকৃষ্ণ তাহারই উপযোগী এইসব উপদেশ দিতেছেন? ওং নিরঞ্জনং নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমেড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।